Guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠেছি 8টার সময়। তো চলো সারাদিন কী কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো অনেকদিন তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করা হয় না, কেন কি বাড়িতে একটু প্রবলেম ছিল, তো ওই জন্যেই অনেক ভিডিওটা শেয়ার করতে পারিনি এই 3-4 দিন ধরে। তো চলো সকাল থেকে কী কী করি রাত অবধি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক welcome. তো ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকো, সারাদিন কী কী করবো না করবো সবটাই শেয়ার করবো। তো চলো এখন ঘুম থেকে উঠেছি, তো এখন অনেক কাজ আছে সকালবেলা উঠে। তো চলো কাজগুলো করতে থাকি আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস দেখো, মিষ্টি এখানে বসে বসে খেলা করছে। এখন সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, এখন বসে বসে খেলা করছে। তুমি খেলা করছো? একটু হাই করে দাও, একটা উমা দিয়ে দাও, একটা উমা দিয়ে দাও, তাকাও এদিকে তাকাও, একটা উমা দিয়ে দাও, একটু চোখ মেরে দাও। তো চলো এখন অনেক কাজ আছে, কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বেশ দেখো এদিকে হচ্ছে মিষ্টিকে খাইয়ে দিয়ে তোমাদেরকে তো বললামই যে ওকে ওখানে বসিয়ে রেখেছি, মানে ও ওখানে খেলা করছে আর কি। তো চলো তারপরে দেখো আমি চলে এসেছি এখানটায়। তারপরে হচ্ছে আমি চলে আসলাম এদিকে বিছানাটা গুছাতে, কেন কি সকালবেলা উঠে বিছানা সব গুছাতে হবে। তো দেখো মেয়ে এদিকে তোমার হচ্ছে পুতুল নেওয়ার জন্য কাঁদছিল, তারপর ওকে দিলাম পুতুলটা। তো তারপরে একটু খেলে টেলে আবার চলে এসেছে আমার কাছে, তো এটা না ওটা। তো এই পুতুলটার ভীষণ মানে পছন্দের একটা পুতুল। তো আমার একটা বন্ধু আছে, সে আর কি দিয়েছিল। তো চলো সেই বন্ধুটার সাথে অনেক দিন পরে দেখা হচ্ছে আমাদের। তো তোমাদেরকে দেখিয়েছি আমাদের এখানে মেলা আছে, সেই মেলাতে এসেছিলো, তো ওর সাথে দেখা হয়েছিল। তো সেই মেলার থেকে কিনে দিল আমাদেরকে। তো মেয়ে ওই জন্য এই পুতুলটাকে খুব ভালোবাসে, মানে সব কিছু রেখে খালি ওই পুতুলটাই চায়। ও কিন্তু ঘরে কিন্তু অনেক পুতুল আছে, কিন্তু ওই পুতুলটাই ওর লাগবে। তো দেখো তোমাদের সাথে কাজ করতে করতে আমার প্রায় গুছানোর দিকে চলে এসেছি আমি। তো দেখো এদিকে আবার মিষ্টি পাখা নিয়ে একটু হাওয়া খেলো নিজে নিজে একা একা। তো ওইদিকে হাঁটাহাঁটি করছে, দেখো খাটের উপরে উঠে গেছে, ওই যে ইটের পদ্মে উঠে খেলা করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি এদিকে কাজ করছি, তো ওদের দিকে খেয়ালও করেছিলাম না আমি তখন। তো আমি ভিডিওর মধ্যে এখন দেখতে পাচ্ছি, দেখো ঝাঁটা নিয়ে মানে বারুন নিয়ে আর কি ওর সাথে ওর মানে ঘর মর ঝাড় দেওয়া সব হয়ে গেছে, আমাকে আর ঘর যেতে দিতে হলো না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার হচ্ছে বিছানাটা গোছানো হয়ে গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো তারপরে এদিকে সেই মানে বিছানা ঝাড়া যে ঝাঁটাটা আছে সেইটা নিয়ে আর কি ঝাড় দিচ্ছিলো, দিয়ে খাটের তলায় হচ্ছে ওই যে বাথটবটা রয়েছে, তো বাথটবে বেঁধে যাচ্ছে আর বারে বারে চিল্লাচ্ছে। আমি বলছি কী হলো রে ব্যাপারটা দেখি তো। তারপরে দেখি কি এসে তোমার হচ্ছে, তারপরে আমি গিয়ে দেখি যে বাথটবটা রয়েছে ওই জন্য ঝাঁটাতে ঝাড় দিচ্ছে আর বেঁধে যাচ্ছে বারে বারে। তো দেখো এদিকে আবার ঝাঁটা নিয়ে আবার মিষ্টি এদিকে দেখো একটা একটা করে ছাড়াচ্ছে, এই করছে, মানে কী করবে বুঝতে পারছে না। আবার একটু জামা কাপড় গুছিয়ে দিচ্ছে আমাকে। তো আমি একা একা গুছাবো, মেয়ে একটু হাত লাগাচ্ছে, ও হাত না লাগালে তো আমার কিছুই কোনো কাজই হবে না। তো গোছানো জিনিস সব কিছু আবার গুছিয়ে দেয় ও, তোমরা বুঝতেই পারছো ভালো করে। তো চলো আমি জামা কাপড়টা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো কালকে কাচাকুচি করেছিলাম, তারপর আর মানে ভাঁজ করা হয়নি, সব এক জায়গায় গোছানো ছিল। আর ওই গাড়ি, মেয়ের গাড়ির উপরে ওখানটাও জামা কাপড় রয়েছে, ওগুলো আর খেয়াল করিনি, তারপর পরে আমি ভাঁজ করে ফেলেছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকার, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এইগুলো এখন শোকেসের মধ্যে তুলবো, তো ওই জন্য সব ভাঁজ করে রেখে দিচ্ছি। তো দেখো এইখানটায় আবার হচ্ছে মামাদের বাড়ি এসেছিলাম, তো কাজের ফাঁকে ওকে নিয়ে এসেছি। তো এদিকে হচ্ছে মামির সাথে দেখো মিষ্টি কেমন ঝগড়া করছে, আমার মামি ওকে কী বেশ একটা বেশ বলছে। আর দেখো এবার মিষ্টি ওই দেখো লাথি দিতে শুরু করে দিয়েছে মেয়ে, বাবা দেখো মামিকে লাথি মেরে দিল, মামা ধরেছে আর ও লাথি মারছে। দেখছো বন্ধুরা মিষ্টি কত বড় হয়ে গেছে আস্তে আস্তে, কত দুষ্টুমি শিখেছে। তো তারপরে ওকে ওখানটায় থুয়ে এসে আমি বাড়ি আসলাম। বাড়ি এসে ভাবলাম যে চলো আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তো রান্না করতে হবে। তারপরে তোমার এদিকে আমি চলে এসেছি এখন ঘর ঝাড় দিতে। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবে তোমরা আমার পাশে থেকে সাপোর্ট করো আমাকে এইভাবেই। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে তো আমি ততক্ষণে কাজগুলো করে নিই। তো দেখো আমি এদিকে ঝাড় দিতে দিতে ও আবার চলে এসছে, এসে আবার দুষ্টুমি শুরু করে দিচ্ছে। খাটের পরে এসে শুয়ে পড়ছে, বসে বসে থাকছে, দেখো শুয়েই রয়েছে এখন। মানে ও দুষ্টুমির শেষ নেই, মানে সারাদিনে যে কত দুষ্টুমি করে তোমাদেরকে সবটা দেখাতে পারি না। মানে কেউ যদি একটা মানে ভিডিও করার একটা যদি কেউ থাকতো সবথেকে ভালো হতো, সব সময় মানে ক্যাপচার করা যেত আর কি। আমি একা একা অতটা পারি না, তো যে যতটুকু পারি তোমাদের সাথে আমি সেটুকু শেয়ার করার চেষ্টা করি। তো চলো অনেক বক বক করলাম তোমাদের সাথে, আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো এইদিকে আমি কাজ করছি, আরও দেখো কোথায় এসে বসে পড়েছে, খাটের মানে সামনে চলে এসছে পুরো। আর একটুখানি মানে আমি যদি না দেখতাম পড়েই যেত। দেখলে তো কেবলই তোমাদেরকে বললাম যে দেখো এদিকে একদিকে গুছাচ্ছে আর একদিকে মেয়ে ছিটাচ্ছে। তো তারপরে হচ্ছে কাজ এদিকে হয়ে গেছে আমার। তারপরে ওকে চলে নিয়ে আসলাম স্নান করানোর জন্য, 11টা বেজে গেছে। তো দেখো ওখানটায় বসেই আছে, আমি বলছি স্নান কর স্নান কর, ও মানে কোনো রিয়াকশান দিচ্ছে না, এদিকে সবাইকে দেখছে।
প্রত্যেকদিন স্নান করার সময় আমার বড় মামাকে ডাক দেয়, তো আজকে ডাকিনি, একা একা স্নান করছে দেখো। তো চলো এদিকে দেখো স্নান করানো হয়ে গেছে। দেখো এদিকে স্নান মান করিয়ে ওকে যে গা মা মুছিয়ে ও শুয়ে পড়েছে, মানে রাগ, এত রাগ কি বলবো, দেখো কীরকম রাগ দেখাচ্ছে আমার সাথে। তো টিপ মিপ কিছুই পড়াতে পারিনি, তো একটুখানি শুধু হচ্ছে তোমার মধুটা। তো চলো এদিকে আমি মেয়েকে মানে রেডি সেডি করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। স্নান করানোর পরে এতটা রেগে যায় ও, মানে মাথা গা কিচ্ছু মোছাতে দেয় না, মোছাতে গেলেই কান্নাকাটি শুরু করে দেয়, মানে কি বলবো কিছু বলার নেই। তো ঠান্ডা লেগেছে একটু, ওই জন্যে নাক একটু ড্রপও দিয়ে দিলাম। তো স্নান করানোর পরে ওকে ড্রপটা দিই রোজই আমি। তো ঘুমাবে এখন, ওই জন্য হয়তো কাঁদছে। তো চলো মেয়েকে ঘুম পাড়িয়ে নিই, একটু আদরও করছি, তাও আমি ভেবেছি হয়তো একটু আদর করলেও হয়তো মানে ও চুপ করে যাবে, তো দেখছি না। তো চলো আমি এদিকে ঘুম পাড়িয়ে নিই ওকে। তো তারপর ওকে ঘুম টুম পাড়িয়ে নিয়েছি। তারপরে এদিকে দেখো আমি আজকে আলু পটলের তরকারি করব, সব কেটে কুটে নিয়ে তো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে মেয়ের দুধটাও জাল দিতে মানে বসিয়ে দিয়েছি, মানে এক একটা কাজ এক একটার পরে সাজানোই থাকে, তোমাদের জানোই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। এবার এই জামা কাপড়গুলো কাচবো। তো এদিকে দেখো আমার কাজ মাজ হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, এবার খাবো। তো চলো খেয়ে নিই, তোমাদেরকে দেখাই কী কী রান্না করেছি। ভাত আর হচ্ছে মামিদের বাড়ির থেকে একটু কুমড়োর শাক, আর হচ্ছে কালকের মাছটা ছিল, আর হচ্ছে আলু পটলের তরকারি। তো দেখো এদিকে
তো গাইজ এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, তো অনেকে দেখালাম, খেয়ে দিয়ে একটু মেয়েকে ঘুম পাড়ালাম। তো এখন যাচ্ছি মাল ডলতে। তো চলো অনেক দিন পর মাল ডলতে যাচ্ছি, তো অনেক দিনই হয়ে গেছে যে যাই না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আমি এখন মাল ডলতে যাচ্ছি। এখন পড়াশোনা করছো তুমি? তাই আমার পড়াশোনা করছে। বাবা গো কত বড় হয়ে গেছে আমার মেয়েটা, বাবা গো এখন বই পড়া শিখে গেছে। বাবা গো কত পড়াশোনা করতে হয় তালু, খুশি জানি না ঠালু দুধ থালু।
তো গাইজ দেখেছো যে মিষ্টি পড়াশোনা করছিল, আমি এদিকে চলে এসেছি তোমার মালটাল ডলে। তারপরে সন্ধ্যাবেলায় একটু মামিদের বাড়ি গেছিলাম, তো ও ভাই বললো একটু চল দিদি পাস্তা করি, মানে চাউমিন আর পাস্তা একসাথেই করেছি। তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আমাদের পাস্তা আর চাউমিন হয়ে গেছে। এদিকে দেখো মেয়ে হাত দিয়ে খেতেই শুরু করে দিয়েছে। টেস্ট করে বলো কেমন হয়েছে। তো দেখো তারপরে একটু খেয়ে দিয়ে একটু আবার মামিদের বাড়িতে গেছিলাম, তো মামাকে ফোন করেছে। তো ফোন করার পরে মামার সাথে কথা বলছিল, মামা ওকে ডাক দিচ্ছিলো আর ও চুপচাপ শুনছিল। তো তোমাদেরকে এই ভিডিওগুলো মানে আমি ক্যাপচার করে দেখাতে পারি না, কেন কি নিজের মোবাইলে করলে আর কী করে দেখাবো, তাই না? তো কালকে আর কি মানে আজকে হচ্ছে মামা মোবাইলে ফোন করেছিল, তো মামি আর কি ফোনটা দিয়েছে আর ও কথা বলছে। দেখছো কেমন করে পাকা পাকা বুড়ি হয়েছে একটা। তো চলো মিষ্টি মামার সাথে কথা বলুক আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এদিকে দেখো কথা বলতে বলতে চলে গেল বাবা, কত কথা বলছে দেখো, সবাই ওকে ডিস্টার্ব করছে বলে আবার ওইদিকে গিয়ে বসলো, কথা বলতে পারছে না সবার জন্যে। তারপর এদিকে বোন একটা হচ্ছে চকলেট দিয়েছিল মেয়েকে, তো সেই চকলেটটাই খাচ্ছিল। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you, good night. তো দেখো এদিকে আমি জামা কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো শুকায়নি, সেগুলোও নেড়ে দিয়েছি, সেটাই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো মেয়েও ঘুমিয়ে পড়েছে। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।